রুই মাছ পর্যন্ত দেওয়া আছে, বড় ব্ল্যাক কাপ আছে, সেগুলো 1.5 কেজি থেকে 2 কেজি কাছাকাছি এখন সাইজ হয়ে গেছে।
আগরপাড়া সেন্ট্রাল পুকুরে ২৫শে সেপ্টেম্বর থেকে হাত ছিপের জন্য পাস দেওয়া হবে। এই হাত ছিপের সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
এই ধরনের মাছ রয়েছে। বাদ বাকি কালবাউস বা।
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এটি আগরপাড়া সেন্ট্রাল পুকুর। এই পুকুরটিতে বরাবরই হুইলের জন্য পাস দেওয়া হয়, কিন্তু এইবারে প্রচুর পরিমাণে মাছ দেওয়া হয়েছে পুকুরে, কিন্তু বড় মাছ তেমন একটা খায়নি। যার কারণ হলো পুকুরে অনেক ছোট মাছ আছে, যেমন রুই, মৃগেল, লাইলন টিকা, বাটা, এই ধরনের মাছ পুকুরে প্রচুর হয়ে গেছে, যার কারণে বড় মাছগুলো মুখ করছে না। তাই পুকুর মালিক সিদ্ধান্ত নিয়েছে পুকুরটিতে হাত ছিপের জন্য পাস দেওয়া হবে। পুকুরটি খুলছে ২৫শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। একটি করে হাত ছিপ ৫০০ টাকা ও দু কাটা বড়শি আপনি ফেলতে পারবেন। পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। ছিপে কোনো রকম কল বা হুইল আপনি লাগাতে পারবেন না। ছিপ ফেলার সময় সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। সিট ছাপ এই পুকুরে লটারির মাধ্যমে দেওয়া হবে। টিকিট তোলার আগে সম্পূর্ণ টাকা মিটিয়ে তবেই আপনাকে টিকিট তুলতে হবে। আর সিট বুকিংয়ের জন্য অগ্রিম ২০০ টাকা করে আপনাকে দিতে হবে। এই পুকুরে বড় মাছ প্রচুর আছে। রুই কাতলা মাছ প্রায় ৩ কুইন্টাল মতো এই পুকুরে দেওয়া হয়েছে নতুন করে। তাছাড়াও আগের বড় মাছও পুকুরে আছে। এই পুকুরে মাছের কোনো বিধিনিষেধ নেই, যার ছিপে যেমন মাছ খাবে আপনারা সেই মাছটিই বাড়ি নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র কিছু ব্ল্যাক কাপ মাছ আছে পুকুরে, যদি কারুর ছিপে খায় ব্ল্যাক কাপ মাছটি আপনাদেরকে ছেড়ে দিতে হবে। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ যেতে চান এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা ফোন করে জেনে নিতে পারেন। এই পুকুরে কোনো সিদ্ধান্ত থাকবে না, সম্পূর্ণ সিদ্ধান্তবিহীন হাত ছিপের পাশ চলবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই পুকুরে মনোপিয়া মাছ একদম ছোট থেকে শুরু করে ৪০০, ৫০০, ৬০০ এই লাইনের মাছ আছে, মনোপিয়া, লাইলন টিকা। আমি বারবার বলছি একদম ছোট থেকে কিন্তু মাছ আছে, ধরতে গেলে ১০ গ্রাম কি ২৫ গ্রাম এইরকম ওজন থেকে শুরু হয়েছে মাছের লাইন। তো আপনারা যারাই যাবেন আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে মোটেই নয়, আপনারা সম্পূর্ণ ভেবে চিন্তে নিজ নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা যদি কেউ আসতে চান এই পুকুর পাড়ে লোকেশান ধরে এই পুকুরে আসতে পারবেন। তাছাড়াও যদি আসতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে সব কিছু জেনে নিতে পারবেন।